নতুন ধানের চাল গুঁড়ো দিয়ে নবান্ন, ফল মূল সব কিছু দিয়ে নতুন আজ মুখে দেওয়া হবে। আমরা দেশের বাড়ি বহরমপুরে আমরা খেয়ে এসেছি, মেয়ের জন্য নিয়ে এসেছি। তাই আজ এখানে মেয়ে জামাই নাতি সহকারে আশেপাশের প্রতিবেশী দু একজনকে নিয়ে তাই আজ নতুন চালের নবান্ন করা হচ্ছে চাল গুঁড়ো দিয়ে।
আনন্দ সব।
হ্যাঁ, এটা একটা উৎসব। এইবার শুরু করব। পৌষ মাসের সংক্রান্তিতে গ্রাম বাংলায় যে নতুন ধান ওঠে, নতুন নবান্নের ধান, অঘ্রাণের ধান, নিয়ম অনুসারে হচ্ছে সেই নতুন চালের চাল গুঁড়ো দিয়ে ঠাকুরকে উৎসর্গ করে সকলে মিলে পরিবারের সবাই একটু একটু করে মুখে দেওয়া। তাই আজ কলকাতা এসেছি মেয়ের এখানে, তাই আজ নতুন চাল সব কিছু নিয়ে আজ একটু সেইটা করব। আপনারা দেখেন, এটাই হচ্ছে আমাদের কাম্য, আপনারাও করবেন, এটা সকলেরই করা উচিত। নতুন চাল মুখে দেওয়ার নবান্ন। দেখো ঢোলা হয়ে যাবে।
আমার দুধ দিন ঢেলা ঢেলাই।
মূলো আর আদা, আদা কুচি আর মূলো দুধ দিয়ে মাখা হচ্ছে। দুধ, ননেল গুড়, মিষ্টি সন্দেশ আর মূলো আর আদা, নারকেল কুড়ি।
মূলো, নারকেল, ইয়ে নারকেল কুড়া, নারকেল কুড়া
নারকেল, এবারে নারকেল কুড়ি উপকরণ। এখানে একটা চুল দেখতে পাচ্ছি।
এই দুটোতে দিয়ে দিবা।
হ্যাঁ, ফল, কিশমিশ, কাজু, কলা, কমলা, পাইফল, পানিফল সব কিছু দিয়ে আর একবার ওকে মেখে দিলেই প্রসাদ তৈরি হয়ে গেল নবান্নের।
কাঁকড়া।